আসসালামু আলাইকুম সবাইকে জিএসটি আপডেট ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা আজকে জানাবো গুচ্ছ অধিভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় পর্যায়ের ভর্তি সময়সীমা সহকারে গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এই চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু কবে হবে, ঠিক আছে? সো গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে তৃতীয় পর্যায়ের ভর্তি শুরু হবে উনিশ এবং বিশে আগস্ট, ঠিক আছে? এই দুইটা দিনের মধ্যেই ভর্তি কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড ভর্তি প্রক্রিয়া শুরু হবে উনিশে আগস্ট দুপুর বারোটা অ্যান্ড শেষ হবে বিশে আগস্ট রাত বারোটা, ঠিক আছে? এই সময়ের মধ্যে তৃতীয় পর্যায়ে যারা সাবজেক্ট পেয়ে যাবা বা যারা সাবজেক্ট পাবা তারা সবাই ভর্তি হয়ে নিবা। অ্যান্ড হচ্ছে এক কথায় বলতে গেলে চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে কবে ক্লাস শুরু হবে আপাতত আমরা যতটুকু জানতে পেরেছি, আপাতত গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় ক্লাস শুরুর সময়সীমা পয়লাই সেপ্টেম্বর। তবে বিশেষ কারণে এটি কিন্তু পিছাতেও পারে, তবে আমরা এটাকে আপাতত আমরা ফিক্সড ধরে নিব। অ্যান্ড এই বিষয়টা কিন্তু নিশ্চিত করেছে গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের যে বলবো যে পুরা বিষয়টা যারা নিয়ন্ত্রণ করতেছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে ভিসি মহোদয় স্যার, অধ্যাপক আনোয়ার হোসেন স্যার। সো এই এতটুকুই ছিল বিষয়। অ্যান্ড একটা কথাই বলবো যে দেশ বিদেশের সকল বিশ্ববিদ্যালয় সহ বিশেষ করে স্পেশালি গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় আপডেট জানতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড অ্যাডমিশনে তুমি তোমার জার্নিটাকে অনেক বেশি দ্রুত এগিয়ে নিয়ে যাইতে অ্যান্ড কোথায় কি করতে হবে না করতে হবে সব কিছু জানতে অ্যান্ড অ্যাডমিশনের A to Z full preparation নিতে অবশ্যই অবশ্যই জিএসটি আপডেট ডেইলির সাথেই থাকো। অ্যান্ড গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ভর্তির তাইলে আমরা জানতেই পারলাম যে তৃতীয় পর্যায়ের ভর্তির সময়সীমা উনিশ থেকে বিশে আগস্ট। অ্যান্ড কারো যদি কোনো কোশ্চেন থাকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা অ্যান্ড আমরা এটা রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। অ্যান্ড তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা।